পঁচানব্বই পড়বে, আশি কিনে সত্তর বেচতে হবে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, চলে আসলাম রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে আটই ডিসেম্বর রোজ সোমবার। আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং ইন্ডিয়ান পেঁয়াজের সম্পূর্ণ ভালোভাবে তথ্য জানাবো। ইন্ডিয়ান পেঁয়াজ কতক্ষণের মধ্যে আসবে ইন্ডিয়ান পেঁয়াজ, তবে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। সুপ্রিয় দর্শক, রাজধানী শ্যামবাজার সদর বিতান থেকে আজকের বাজারে আপনি জানাতে এসেছি আজকের বাজারে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো, দেখবো আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আচ্ছা, অনেকদিন পর আসলাম আজকে, একটু তারিখটা বলবেন।
আজকে আট বারো দুই হাজার পঁচিশ রোজ সোমবার।
রোজ সোমবার। আজকে দেখছি বাজারে তো আমদানি কম,
কালকের চেয়ে আজকে নূতন একটু আমদানি কম মনে হইতেছে।
মানে নতুন পেঁয়াজের আমদানি কম, পুরানটা ঠিক আছে।
হ্যাঁ, পুরান না, পুরনো তো নাই, পুরান হাটে নাই, মুষ্টিমেয় কিছু আসে, আসলে লোসখানায় জন্য কিনতেছে না, আজকেও কিনতেছে না, বসা আছে। হাটে কিছু উঠছে, তা পঁয়ত্রিশ ছত্রিশশো টাকা, তাতে এখানে আইয়া একশো টাকা পড়িয়ে যায়। কিন্তু একটু চেকন হইলে একশো টাকা খায় না, মোটাটা আসলে একশো টাকা আটানব্বই টাকা সাতানব্বই টাকা খাইছে।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে একটু আগে আপনাদের ঘরের নাম বলবেন।
মেসার সদর বিতান,
সদর বিতান, রাজধানী শ্যামবাজার না?
শ্যামবাজার।
আচ্ছা, আপনাদের এখানে কি কি সাধারণত আপনারা কি কি রাখেন আপনার ঘরে?
আমরা আলু, পেঁয়াজ, আদা, রসুন জাস্ট এটাই রাখি।
আচ্ছা, আমরা একটু দেখি যে আজকের বাজারে এই যে আদার দাম কত বিক্রি হচ্ছে। আদা
এটা আলাদা কালো আদা, এগুলা পঁয়ষট্টি সত্তর, যার কাছে যা লওয়া যায়, দুই টাকা কম বেশি।
ভালো আদাটা কত বিক্রি হচ্ছে? এই যে ভালো যেটা
কি কেরালা আছে, কেরালা একশো টাকা, একশো দুই টাকা।
আলু, আলু কত বিক্রি হচ্ছে?
আলু কোনো দাম নাই, বারো চোদ্দো পনেরো ষোলো যে যা বলে আর কি, কোনো রেট নেই।
মানে বারো, মানে আলুর কোনো দাম নাই,
আলু আরও আরও খারাপ হয়েছে বাজার, দুই একদিনে আরও খারাপ।
নতুন আলু আসেনি আপনাদের ঘরে?
নতুন আলু আমার নামে নাই, নতুন আলু মার্কেটে আছে বিশ বাইশ পঁচিশ বিক্রি হইতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতেছি যে পেঁয়াজের বাজার নাকি একটু কমে গেছে, আবার কয়েকদিন অস্বাভাবিক হয়ে আবার স্বাভাবিক পর্যায়ে আসছে,
হ্যাঁ, এখন এই কমায় কমা, এই কারণ এলসি ঢুকছে, এলসি ঢুকে গেছে।
এলসি ঢুকে গেছে। আচ্ছা, এলসির রেটটা কেমন যাচ্ছে জানেন?
না, এলসি কালকে বর্ডারে আশি টাকা বিক্রি হয়েছে, আজকে পঁচাত্তর সত্তর বিক্রি হইতে পারে যদি বেশি ঢোকে।
আশি টাকা। আচ্ছা, আমরা দেখতেছি এই যে নতুন পেঁয়াজ তো শেষ, আপনাদের মনে হয় পুরান পেঁয়াজ এগুলো না?
হ্যাঁ, পুরান পেঁয়াজ এগুলো একশো পাঁচ টাকার উপরে পড়তা আছে, কিন্তু একশো টাকা বললে দিই তাও তো নেয় না,
এটা পুরান কত বিক্রি হচ্ছে এটা? মানে একশো পাঁচ টাকা চাচ্ছেন, একশো টাকাও নেয় না, মানে এলসির জন্য।
নিতেছে না এলসির জন্য।
এই ছোটটা, এটা মনে হয় একটু ছোট,
হ্যাঁ, এগুলো পঁচানব্বই, এটা নব্বই,
পঁচানব্বই, এটা নব্বই। এখন পুরনো পেঁয়াজের পরিমাণ কমে গেছে না?
কমে গেছে। চাহিদা থাকবে পুরান পেঁয়াজ এখন মোটামুটি চাহিদা থাকবে, কারণ নূতনটা দিয়ে তো সবাই চলতে পারবে না, হোটেল বিরিয়ানির দোকানে এগুলো লাগবেই।
আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আপনাদের ঘরে ঢুকবে কবে?
আল্লাহ ভরসা, কথা পার্টির সাথে কথা, আমরা তো কিনে বেচি না, সব পার্টির মালই বেচি।
আচ্ছা
পার্টি যখন নেবে আমরাও পাবো।
আমাদের পার্টিরা।
আচ্ছা, তো আজকে শ্যামবাজারে কি ইন্ডিয়ান পেঁয়াজ আসছে?
এখনও খবর পাইনি।
আশি টাকা যদি এই যে বন্দরে নিতে হয় তাহলে এটা শ্যামবাজার পর্যন্ত আসছে কয় টাকা পড়বে?
পঁচানব্বই পড়বে।
পঁচানব্বই টাকা। মানে পঁচানব্বই টাকা বড় পেঁয়াজ, এই জন্য হয়তো বা রেস্টুরেন্টগুলো এটা একটু চাহিদা বেশি।
হ্যাঁ, আবার যখনই একটু আমদানিটা বাইরে যাবে তখন আশি কিনে সত্তর বেচতে হবে।
ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজেরও এরকম হয়।
হ্যাঁ, সব পেঁয়াজই হয়।
আমরা দেখছি এবার কিন্তু কৃষকরা অনেক লস, মানে কৃষকরা লস করে, লস করছে ব্যাপারীরা। মানে এই যে গতকাল কিন্তু অনেক লস হয়েছে সবাই,
হোক, কারণ কৃষকরা এই যে একশো দশ টাকা পনেরো টাকা মাল হয়েছে, এরপরও লোকসান তাদের, তাদের লাভ হইবে কততে? কারণ এই বাজারটা বাড়াতে কিন্তু এলসিটা ঢুকলো। যদি বাজার স্বাভাবিক মতো সত্তর পঁচাত্তর থাকতো আগে থেকে, তাহলে কিন্তু এই ইন্ডিয়ানটা ঢোকে না। আর ইন্ডিয়ান না ঢুকলে বাজার নিয়ন্ত্রণ করাও সম্ভব না। ইন্ডিয়ান কম বেশি থাক, বাজার নিয়ন্ত্রণ থাকবে। নাহলে এই ইন্ডিয়ান আসতেছে, এই যাইতেছে, এতে মানুষগুলো মরিয়ে যাইতেছে ব্যবসায়ী। ইন্ডিয়ান সর্বক্ষণ মার্কেটে এখন থাকা দরকার, না থাকলে কোনো শান্তি পাবে না ব্যবসায়ীরা।
মানে প্রতিদিন থাকা দরকার।
ইন্ডিয়ান টুকটাক মার্কেটে থাকবে, বাজারটা নিয়ন্ত্রণ থাকবে, যা ইন্ডিয়ান মার্কেটে আছে বাস এইভাবে ব্যস্ত হইবে। আর ইন্ডিয়ান যদি না থাকে তাহলে কয় এই কালকে আসতেছে, আর বাজার পড়ে যায়, আবার আসে নাই, আবার বাজার বাইরে যায়। মানে এটা একটা মানে ধোকাবাজির মতো হয়। কিন্তু বাজার নিয়ন্ত্রণ রাখতে হইলে ইন্ডিয়ান মার্কেটে থাকতে হবে।
এবার কি ইন্ডিয়ান আছে বর্তমান?
ইন্ডিয়ান দাম কম আছে, সমস্যা হবে না।
এবার সমস্যা হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কাঁচা পেঁয়াজের মানে মুড়ি কাটা পেঁয়াজটার বাজার কেমন যাচ্ছে?
মার্কেটে পেঁয়াজ তো পর্যাপ্ত আছেই মার্কেটে।
বাজার কেমন আজকে?
বাজার আজকে মাথায় সত্তর, নিচে ষাট।
সত্তর, মানে সত্তর টাকা তো অনেক মুড়ি কাটার যে ওজন।
হ্যাঁ, অনেক।
আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধু। আমরা কিন্তু আসলে রাজধানীর শ্যামবাজার সদর বিতানে আজকের বাজারে আপডেট ডাললাম। তবে আরেক ঘরে চলে যাব, দেখি আজকের বাজার কেমন যাচ্ছে, আমরা শুনবো ইন্ডিয়ান পেঁয়াজের অবস্থা আজকের বাজারে। আদাটা কেমন যাচ্ছে? আদা কেমন যাচ্ছে আজকে? কত আদা? আদা বিক্রি হচ্ছে এটা একবারে পঁচানব্বই টাকা। তবে আজকের বাজারে ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা দরে বিক্রি হচ্ছে আমরা জানবো। দর্শক বন্ধু, দেখবো যে আজকের বাজারে কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আছে কিনা। আমরা চলে আসলাম আরেক ঘরে, দেখতে পাচ্ছি এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেশি পেঁয়াজ এবং যে মুড়ি কাটা পেঁয়াজটা আছে, মুড়ি কাটা পেঁয়াজটা আসছে। দেখি কি অবস্থা আজকের বাজার মুড়ি কাটা এবং দেশি পেঁয়াজের কি অবস্থা। ভাই, বাজার ইয়া পেঁয়াজ নিতে আসছেন,
আলহামদুলিল্লাহ, হ্যাঁ পেঁয়াজ নিতে এসেছি।
কি অবস্থা আজকে পেঁয়াজের বাজারে?
পেঁয়াজ কাঁচারা সত্তর পঁচাত্তর পঁয়ষট্টি এই।
জি জি, ইন্ডিয়ান পেঁয়াজ কি আছে আজকে?
না, ইন্ডিয়ান পেঁয়াজ তো দেয় না, না আসার সম্ভাবনা আছে।
আজকে দেখেন নাই, তবে ইন্ডিয়ান পেঁয়াজ আসার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরা দেখি। তবে আজকে এই যে বাজার এই পরিমাণ বর্তমান আছে, এইটা বাজার কি স্বাভাবিক বাজার?
এটা স্বাভাবিক বাজারে বর্তমান কম আছে,
বর্তমান স্বাভাবিক বাজার। কিছুদিন আগে আবার বাড়ার, মানে কিছুদিন আগে বাড়ছিল, এই জন্য ইন্ডিয়ান পেঁয়াজটা কিন্তু সাধারণত আনছে।
বে বাড়তি আছে।
এই যে দামটা বাড়ালো কে ভাই, কোন দেখি?
হ্যাঁ, বাড়াই লোকে এটা কেমন ওই যে যে ইন্ডিয়ান বেশি না আসলে তাহলে দামটা বাড়তেই থাকতো, এখন যে ইন্ডিয়ান বেশি যাইবে এই কারণে দাম কম।
আচ্ছা আচ্ছা, দেখি একটু আমরা শহীদুল ভাইয়ের সঙ্গে কথা বলবো।
দাম দাম ভেঙে দেবো আমি, বোঝা নাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই আজকে বাজারে দেখছি আজকে ইন্ডিয়ান পেঁয়াজ আসার কথা, তবে আসে নাই,
না, ইন্ডিয়ান রোডের আপনার তিন গাড়ি মাল ওটি ঢাকা এখনই আইবো না, ঢাকা আইবো আরো পরে।
ঢাকা আসবে আরো পরে।
যে সময় বর্ডারে বেশি হবে ওই সময় ঢাকা আইবো। এটি ঢাকা ছাড়া অন্য অন্য মোকামে চলবে, আর অন্য মোকামে আমাদের থেকে দশ টাকা পাঁচ টাকা বেশি বিক্রি হবে।
আজকে আপনাদের আচ্ছা আচ্ছা আপনাদের
আমাদের এখানে তো আর ওই দশ টাকা পাঁচ টাকা বেশি বিক্রি হবে না।
আজকে কত টাকা যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ?
ইন্ডিয়ান পেঁয়াজ আজকে তো মার্কেটে নাই, আর আসছে আমার তো জানা মতো নাচি নাই।
না না, আজকে কত টাকা পড়ে যাচ্ছে কত?
পরে কালকে কি দাম বিক্রি হয়েছে করতে পারবো না, মনে হয় তো চুরাশি পঁচাশি টাকা এরকম।
আচ্ছা, তবে আজকে বাজার কি স্বাভাবিক? আজকে সর্বনিম্ন আপনার বাজার?
হ্যাঁ, আজকে বাজার স্বাভাবিক আছে। আজকে যেটা ভালো মাল হলে সত্তর বাহাত্তর, আর যেগুলো মোটামুটি কোয়ালিটি ওইগুলো বিক্রি হচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি।
আচ্ছা আচ্ছা।